আঁই হদ্দি বদ্দা কেন গরদ্দে? হদ্দে টেনশন। কি? কি? আঁই হদ্দি বানাইন্নাওয়ালা এন্ডে বুতর কি টেনশনর ওষুধ দি না? দি না কি বা? ইলে আবুল বিড়ি হঅ গো। আবুল বিড়ি হডিয়া ইয়া? আছে না? আছে না? আর যারা আবুল বিড়ি হইন্নি ইতারাও কিন্তু এক চালাক আছিল। ইতারা ইউঁ রাইখতো দে। ঠিক না? উগ্গো বিড়িরে চাইর ভাগে ভাগ গরি হাইতো। নয়। ন মাতে কা মানুষ। সিগারেট যারা বানিয়েছে, তারা কি ওই সিগারেটের ভিতর কোনো ওষুধ দিয়েছে? তাহলে আপনার যে ডিপ্রেশন, টেনশন কমে যাচ্ছে কেন মনে হচ্ছে? শুনেন, এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। আপনি যদি মনে করেন যে এটা পানিটা খেলে আপনার মাথা ব্যথা চলে যাবে, অথবা আপনি যদি পানিটা খেলে আপনার টেনশন কমে যাবে, যদি আপনার মনে হয়, দেখবেন পানিটা খাওয়ার পর আপনার মন খারাপ চলে যাবে। এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার, এটা দয়ার বিষয় নয়, ঠিক আছে? কিন্তু আপনি যখন সিজদায় চলে যান, নবী বলছেন, যখন তোমরা সিজদায় যাও, জমিনে তোমাদের কপালটা লাগে না, রহমানের দরবারে গিয়ে লাগে। তাহলে আপনি যখন সিজদায় যান, তখন একদম কাছে চলে যান কার? আরো জোরে বলেন। আপনি তখন আল্লাহর কাছে চলে যান, রহমতের অনেক কাছে চলে যান। এত মূল্যবান একটা জায়গার মধ্যে আপনি আমি গুরুত্ব না বুঝার কারণে অনেকে সিজদার মধ্যে দেরি হলে কাশি মারে। মসজিদে শুনেন না? অনেক সময় সিজদার মধ্যে যদি ইমাম সাহেব একটু দেরি করে, পিছন থেকে ওই একজন, "কি রে ভাই, ঠান্ডা লাইগ্যে না?" হদ্দে না, হুজুররে মিস কল মাইজ্জে দে। আঁই হদ্দি কেনে মারলি হুজুররে মিস কল? হদ্দে ওই হাসি দি মাইজ্জে দে, আঁর শেষ অইয়ে, তোঁয়ার শেষ অইলে? জোরে হঅ না, তোঁয়ার শেষ অইলে? এই নামাজে আপনাকে জান্নাতে নিবে? আমাদেরকে জান্নাতে নেওয়ার মতো কোনো আমল আমাদের কাছে আসলে, সেজন্য শর্টকাট পদ্ধতি বলি, ইমানটাকে মজবুত রাখবেন। আল্লাহ, নবী, রসুল, কোরআন, ফেরেশতা, পরকাল, কবর, হাশর, জান্নাত, জাহান্নাম, যত কিছু আছে শুধু চোখ বন্ধ করে বলবেন, মানি বাস মানি, মানি বাস মানি, মানি বাস মানি, ইমান কমপ্লিট। ঠিক আছে? আর এখন আমল করার পালা, নামাজটার দিকে আসুন। ভুল হোক, শুদ্ধ হোক, করার চেষ্টা করুন। এই ভুল করতে করতে শুদ্ধ চলে আসবে, ভুল করতে করতে শুদ্ধ চলে আসবে। এখন প্রথম থেকে যদি শুদ্ধ করতে চান, আলহামদুলিল্লাহ, এটা বোধহয় আর ন ফর। আগে তারা হদ্দে জিল্লা ফারো সিল্লা ফরছো না। ইতে যাতে প্রেমত ফরি যাইবো, ও বাপ, যে সুন্দর হত কবিতা ফইল্লাম, কিন্তু